আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে ষোলোই ডিসেম্বর দুই হাজার উনিশ সাল। আজকে তারিখ হচ্ছে ষোলোই ডিসেম্বর। এই দিনের শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। জানালাটা খুলে দিয়েছি সকালবেলা। এখন আমি অনেকগুলো কাজ রান্নাঘরে করে রুমে চলে এসেছি, রুমটা গুছিয়ে নিব এই উদ্দেশ্যে। তো রুমে দেখতে পাচ্ছেন মুনতাসির উঠে আবার শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে। বাচ্চাদের তো আর এখন আর কাজ নেই, স্কুল বন্ধ, মোবাইল টিপা ছাড়া কোনো কাজই এখন ওরা খুঁজে পায় না। যাই হোক, আমি আমার খাটটাকে ভালো করে ফিটে গুছিয়ে ঠিকঠাক করে জেডে টেডে দিচ্ছি। তো আসলে রুম গুছানো হলেই মনে হয় যে ঘরের অর্ধেক কাজ শেষ। তো যতক্ষণ রুমগুলো এলোমেলো থাকে মনে হয় সব কাজই পড়ে আছে। তো আমি রান্নাঘরে অনেকগুলো কাজ করে এসেছি, কারণ বাজার করেছে, মাছ মাংস অনেক কিছু কেনা হয়েছে। আমার হাজব্যান্ড গিয়ে সকালবেলা বাজার করে এনেছে। আর আমার বাসুররা, বাসুর মেজোজন, মানে আমার বাসুর দুজন, তো ছোটো যিনি উনি আসবেন আর কি। আমার বাসুরের মেয়ে ছোটোটা আছে, ওকে নিতে। আর বড় আবার মেজো এবং ছোটোটার বড়টাও থাকে এখানে, ঢাকা ভার্সিটিতে পড়ে ওরা, তো ওরাও আসবে। তো যাই হোক, আমি নাস্তার মোটামুটি প্রিপারেশনটা করে এখন রুমটা গুছিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে একটা টেবিল, হ্যাঁ মানে খাটে বসে অনেক কিছু করা যায়, এরকম ছোটোখাটো টেবিল, হোল্ডিং টেবিল প্লাস্টিকের। এটা আমি একটু গুছিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড গত রাতে হ্যাঁ ও কাজ করেছে এটাতে। তো যাই হোক, আমি ড্রেসিং টেবিলটাও দেখতে পেয়েছেন, হ্যাঁ একটু এলোমেলো হয়ে আছে, সেগুলোও গুছিয়ে নিচ্ছি। মোটামুটি মানে রুমটা গুছিয়ে নেওয়া, তাহলেই মানে একটা ইয়ে থাকবে যে কাজ মোটামুটি শেষ, এই কারণে আসলে। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন সবাই। হ্যাঁ, সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের অবস্থা কেমন, কার কেমন যাচ্ছেন। অনেক বোনেরা কিন্তু আমাকে বলেই গেছেন, আসলে আমি আপনাদের মাঝে নেই এই কারণে আপনারা ভুলে গেছেন। আমিও ব্যস্ততার কারণে আসলে হয়ে উঠতেছে না ব্লগিং করা বা ভিডিও আপলোড দেওয়া। তো চেষ্টা আসলে করি না যে তা না, করা হয়, কিন্তু সময় যে কীভাবে চলে যায়, ছোটো দিন মানে কুলিয়ে সারি না এরকম আর কি বিষয়টা। তো যাই হোক, মোত্তাকি যাচ্ছে হ্যাঁ টিকিট কিনতে, আমরা একটু যাব সাজেক। তো সাজেক যাওয়ার জন্য টিকিট তো আগেই আগাম বুকিং দিতে হয়। তো দেখা যাক কোন দিন যাব, আগামী কালকের ব্লগে অবশ্যই বলবো। এখনও টিকিট যেদিন পাবে সেদিনই আসলে ফাইনাল। তো এই যে বাজার অনেকগুলো করেছে, অনেক কিছু গুছিয়েও ফেলেছি আসলে, এখন এগুলো রয়ে গেছে। আমি একটু মিক্স সবজি করব, সবজি কুটে নিয়েছি। আর এই যে অনেকগুলো মাছ, মুরগি, মাংস, এই যে সব কিছু ধুয়ে টুয়ে ঠিকঠাক করলাম। তো এগুলো আবার গুছিয়ে রাখা, ফ্রিজে রাখা পর্যন্ত কিন্তু অনেক কাজ। যাই হোক, তারপর তো এগুলো করতে হবে। আমি এদিক দিয়ে চিকেন বসিয়ে দিয়েছি, একটু চাইনিজ টাইপের সবজিটা করবো। আমার হাজব্যান্ড এটাই ইদানিং পছন্দ করতেছে, বলতেছে এইভাবে একটু কাঁচা কাঁচা থাকে, মানে একটু শক্ত শক্ত থাকে, চিবিয়ে খেতে ভালোই লাগে। এমনি নর্মালি যে সবজিগুলো, এখানে আমি শিম, মূলা আর মাছ দিয়ে একটু সবজি রান্না করছি। আমার বাসুররা ও বাসুর এবং মেয়েরাও আছে, দুপুরে খাবে এই জন্য আসলে। তো এখানে ক্যাপসিকাম কুটে নিয়েছি, হ্যাঁ মিক্স সবজিটাতে দিব, মানে চিকেন দিয়ে চাইনিজ সবজি করব। বাসায় আসলে যা সবজি আছে সেগুলো মিক্স করে কুটে নেওয়া। তো এই দিক দিয়ে আমি মাছটা গুছিয়ে নিয়েছি। আর বাড়ি থেকে আমার বাসুর এসে এখন নাস্তা খেয়ে নিয়েছেন, উনি নটা সাড়ে নটায় বেশি সাড়ে নটায় পৌঁছে গেছে আসলে। তো এর আগ দিয়ে আমি সব কিছু করে নিয়েছি, একটা ভেজিটেবল সবজি বানিয়েছি, তারপরে মুরগির মাংস রান্না করেছি, আর হচ্ছে একটু আলু ভাজি করেছি, আর পরোটা দিয়ে ওনাদেরকে নাস্তা দিয়েছি। তো বাড়ি থেকে উনি একদম ফ্রেশ পেঁপে এনেছে, তো ভাবলাম যে একটু কুটে দিই, তো আমার হাজব্যান্ডও খাবে। তো কুটে দেওয়ার পরে আসলে ওনারা খেয়ে ছোটো মেয়েকে নিয়ে চিড়িয়াখানায় চলে গেছে, যাবে একটু পরে। তো ওনারা আসলে তখন মানে এসে আবার ভাত খাবে আর কি দুপুরে। আমি রান্নাবান্না সেভাবে করে নিচ্ছি। তো পেঁপেটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম, হুম মানে বেশি শক্তও না আবার বেশি নরমও না, এরকম খেতে এরকম পেঁপে খেতে আসলে মজা লাগে। তো বেশি লোভ সামলাতে পারিনি, আমরা যদিও ডায়েটে আছি কিন্তু পেঁপে একটু খেয়ে ফেলতেছি একদমই, মানে গাছের ফাঁকা পেঁপে। আমার শ্বশুরবাড়িতে অনেক পেঁপে হয়, এটা একদম আমি বিয়ে হয়ে হয়েছে পর্যন্ত দেখতে পেরেছি। তো এদিক দিয়ে তাসনিয়া এসে আমি করতেছে, কথা বলতে বলতে ও খাচ্ছে। মানে মেজোজন যায়নি, না মেজোজন গিয়েছে, তাস সামিয়া গিয়েছে যার বিয়ে হয়েছে ও গিয়েছে, আর ছোটোজন তার জিয়া গিয়েছে ওর আব্বুর সাথে। তো রান্নাবান্না মোটামুটি শেষ। আমি মুরগির মাংস রান্না করেছি, মাছ ভুনা করেছি, সবজি রান্না করেছি, আর একটু গরুর মাংস দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। মুরগি মানে মাছ টাছ ওগুলো সব হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি রাইস কুকারে একটু পোলাওটা বসিয়ে দিচ্ছি। তো মাছটা ভাজি বা বাকি আছে, ভুনা করব ঝোল করে। বেশি একটা আসলে বেশি কিছু না, সিম্পলই সবজি, মুরগির মাংস, গরুর মাংস দিয়ে একটু হালকা বিরিয়ানি আর মাছ ভুনা, এই সেই আর কি। আর সকালের ভাজিটাও আছে, আর সালাদ করে দিব, এটাই প্ল্যান। তো আমার বাসুর আবার নিষেধ করে গিয়েছে যে বেশি কিছু করিও না, আমি আমরা হয়তো এসে সময় থাকলে খাবো, না হয় ওখানে খেয়ে ফেলবো। তো আমি বললাম যে না, এসে খেয়েন খাবেন এটা আর কি। তো সকালের নাস্তা খাওয়ার পরে যে প্লেট বাটিগুলো ছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি।
আসলে মানুষ বেশি হলে দোয়া পাটলা অনেক বেড়ে যায়। এমনি নর্মালি আমরা যখন থাকি বেশি একটা হয় না, একটা দুইটা হয়, সেগুলো আমি নিয়ে ধুয়ে সাথে সাথেই উঠিয়ে রাখি। তো এখন যেহেতু অনেকজন ছিল না, আবার রান্নাটাও নাস্তার পরে কমপ্লিট করে নিয়েছি, সে কারণে দোয়া ফাটলাগুলো জমে গেছে। তো আমার রাহিমা মুন্নি বোন, উনি হচ্ছে চিটংয়ের, ওনার মেয়ের নামটা আমার মুখ থেকে শুনতে চেয়েছেন, বলতে বলেছেন। আমি আসলে নামটা ভুলেই গেছি, ওদিন রাগ করেছেন উনি। আসলে গত দুই তিন দিন আগের ব্লগটা যখন দিয়েছি, আসলে আমি সরি আপু, রাহিমা মুন্নি আপু, আপনাকে আসলে আমি অনেক মানে ভালোবাসি, পছন্দ করি। আমার মামনিটার নামটা আমার ওই দিন বলেছেন মুখে, আসলে ফোনে যখন বলেন তখন মনে হয় এরপরে আবার ভুলে যাই এটা আর কি। তো আজকেও নামটা আসলে ফোন দিব, দিয়ে আমি নামটা নিব ভেবেছি, ভুলেই গেছি। তো এখন মনে পড়লো তাই বললাম। তো আরেকদিন আমার মামনিটার নাম আমার ভিউয়ার্সদের সামনে বলবো এবং ভিউয়ার্সরা আমার মামনিটার জন্য দোয়া করবেন। আর একজন হচ্ছে উত্তরার নাজিহা, মানে মেবি নাজিহা বা নাজিবা হবে, যাই হোক, হ্যাঁ, ওই মামনিটার জন্য দোয়া চেয়েছেন। ওই মামনিটা আমাকে খুব পছন্দ করেন, ছোট কিন্তু খুবই পছন্দ করেন, আন্টিকির ভিডিওগুলো দেখে। তো সবাই আমার মামনিদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে এখন সবাই নিশ্চয়ই বেড়াতে ঘুরতে বেরিয়ে গেছেন, তো সবার ঘোরা এবং আনন্দ ঘন মুহূর্তগুলো সুন্দরভাবে যাক এই দোয়া করি। আল্লাহ পাক সবাইকে সুস্থভাবে আবার সবার ঘরে সবার নিড়ে এসে পৌঁছাওয়ার তৌফিক দান করুক এই দোয়া করি। আমরাও যাওয়ার ইচ্ছা করতেছি, আসলে আমার অনেকগুলো অর্ডার, অনেকগুলো ডেলিভারি দেওয়া, সেগুলোর কারণে আসলে এতদিন যাওয়াটা প্ল্যান করিনি। তো এখন প্ল্যান করতেছি, ওদের আবার উনিশ তারিখে রেজাল্ট দিবে দুজনেরই। তো ভাবলাম রেজাল্ট দেওয়ার পর যাই একবারে, মানে একটু টেনশন মুক্ত থাকবে। তো সেজন্যই রেজাল্টের পরেই যাব। আর এদিক দিয়ে আমি এখন অর্ডার নিচ্ছি না, মানে উনিশ তারিখ পর্যন্ত আমি ডেলিভারি রেখে বাকি আর অর্ডার নিচ্ছি না। এরপরে এসে ইনশাল্লাহ আবার অর্ডার নেব এবং সব ডেলিভারি দিব। তো এর আগে যতগুলো অর্ডার ছিল আছে সেগুলো আমি একবারে ডেলিভারি দিয়ে আমার টেনশন মুক্ত হয়ে ইনশাল্লাহ যাব। তো রাইস কুকারটা একটু মুছে নিচ্ছি একটু, কারণ কয়েকদিন হলে কিন্তু সব কিছু না মুছলে আমার ভালো লাগে না। কয়েকদিন হয়ে গিয়েছে আসলে, তো সময়ের কারণে আসলে হচ্ছে না। আমি যদি বাসায় থাকি কিন্তু সব সময় এই জিনিসগুলো আমি একবার হলেও মুছে নিই, কারণ আমার কাছে না হয় মনে হয় যে চকচকে লাগে না এরকম। তো ব্যস্ততা থাকলে তো আর সেটা অন্য বিষয়, সেই কারণে আর বেশি একটা হয় না। তো এখন আর চার পাঁচ দিন হয়ে গিয়েছে এই জন্য। আর আমি এই যে যে কারেন্টের ইয়েগুলো তারগুলো সেগুলো সবসময় মুছে নিই, না হয় কিন্তু তেল চিটচিটে একটা ভাব থেকে যায়। তো এভাবে মুছে নিলে আসলে জিনিসপত্রগুলো ধরতে দেখতে অনেক বেশি ভালো লাগে।
তো আমি বারবার একটু মুছে নিচ্ছি, কারণ হ্যাঁ পরিষ্কার না হওয়া পর্যন্ত না মুছলে ভালো লাগবে না, এই জন্য। সবার বাচ্চাদের রেজাল্ট যেন ভালো হয় এই দোয়া করি, আমার ছেলেদেরও <laughs> রেজাল্ট যেন ভালো হয় দোয়া করবেন আপনারা সবাই। আসলে আমরা মা মা বাপেরা কষ্ট করে লালন পালন করে আবার পড়ালেখা কষ্ট করে করে যদি রেজাল্টটা ভালো না হয় তখন আমাদের মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, এটা সবারই হয়। তো সবার জন্য দোয়া থাকবে, সব বাচ্চাদেরকে আল্লাহ যেন ভালোভাবে কামিয়াব করে, এই দোয়া রইল। তো এদিক দিয়ে আমার ব্লেন্ডার মেশিনটাও একটু মুছে নিচ্ছি, মানে একটু ক্লিন করে নিচ্ছি। আর এই ব্রাশটা কিন্তু অনেক বেশি উপকার, যারা এই ব্রাশটা এখনও কিনেন নাই কিন্তু মানে চোখের নিচে পড়লে বের হলে এই ব্রাশটা কিনে নেবেন, তাহলে আপনার অনেকগুলো কাজ কিন্তু সহজ হয়ে যাবে। তো এই ব্রাশের কারণে একদম চিপা চাপা যে ময়লাগুলো মানে জমাট বেঁধে যায়, অনেক সময় আমরা জাল বা তার সোবা দিয়েও ঢলে উঠাতে পারি না, মানে হাত যায় না যেটা বলা যায়, ওই জিনিসগুলো কিন্তু এই ব্রাশের সাহায্যে উঠে যায়। তো এই কারণে এই ব্রাশটা অনেক বেশি উপকার, আপনারা আপনাদের রান্নাঘরের জন্য এই ব্রাশটা রাখতেই পারেন। আর এটার প্রাইসটা হচ্ছে আশি টাকা, সত্তর আশি টাকা এরকম। আর এখন হয়তো আরও কমে গেছে, ষাট সত্তর টাকা হতে পারে, আসলে এখন আর আমার জানা নেই, আমার প্রায় ছয় সাত মাস হয়ে গিয়েছে এটা কিনেছি। তো এই যে আমার একটু মানে ব্লেন্ডার করার পরে একটু পানি টানি পড়ে এটা একটু কেমন যেন হয়ে গিয়েছিল ময়লা ময়লা, তো এই যে মুছে নেওয়ার পরে একদম নিউ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার নিয়মিত ব্লগের নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। আর আমি আমার যে মেকওভার ভিডিওটি দিয়েছি মাস্টার বেডরুম, সেই ভিডিওটি যারা এখনও দেখেননি প্লিজ দেখে নেবেন। তো রাইসটাও বসিয়ে দিচ্ছি, রাইসটাতে আমি একটু এইভাবে একবারই বসিয়ে দিচ্ছি, না ভেজে আর কি, রাইস কুকারে যেহেতু দিচ্ছি। আর এটা অনেক আপুরাই জানেন আমার বাসায় কিন্তু গ্যাস নেই, আমি সবসময় যেভাবে গ্যাস কম খরচ হয় সেভাবে ইউজ করার চেষ্টা করি। তো আমি সিলিন্ডার ইউজ করতে হচ্ছে, এই বাসায় গ্যাস নেই আর কি। তো আমি একটু তেল, একটু লবণ, একটু পেঁয়াজ, একটু আদা রসুন দিয়ে সব কিছু দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে। একটু দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ। দারচিনিটা দিব না এখানে, হ্যাঁ দারচিনিটা আমার পোলাওতে বেশি একটা ভালো লাগে না। তো সবাই নাস্তা খাওয়া তো শেষ, সবাই চলেও গেছে, কিন্তু আমার মুনতাসির এতক্ষণ নাস্তা খায়নি। এদিক দিয়ে পরোটাও শেষ হয়ে গিয়েছে যেগুলো তাজা বানিয়েছিলাম। তো এখন ফ্রিজে দুটো পরোটা ছিল, তো সেগুলো আসলে এমনিতে এত বেশি ভালো হয়নি, তো ওইগুলো একটু সেকে দিচ্ছি ওকে।
তো দেরিতে খাওয়ার আসলে এটাই <laughs> ইয়ে যে লাস্টে খেলে আর কিছুই থাকে না এরকম। তো এখন দেখাচ্ছি হলো আমার ফিল্টারটা চেঞ্জ করেছি। আমার পানির যে ফিল্টার ওটা একটু নষ্ট হয়ে গিয়েছে, পানি আর আসতেছে না। তো অনেকবারই এটা আসলে ঠিক করেছি, কিন্তু বারবারই নষ্ট হচ্ছে, অনেক টাকা নষ্ট হচ্ছে। তো ভাবলাম যে আসলে চেঞ্জ চেঞ্জে করে নিই। তো এখন এই যে নতুন এটা লাগিয়েছি, একদমই <laughs> নতুন। তো এটা মোটামুটি মনে হচ্ছে ভালো, এটা তাইওয়ানের। আর জাপানিটা ভালো নাকি, তাইওয়ানেরটা আর একটু ভালো, মানে জাপানেরটার পরে। তো এটা একদম মানে পানির ইয়ের সাথে কানেকশান, এই যে মেশিনটা এখানে বসিয়েছি, তো কার্টুন থেকে আর খুলিনি। এখন হচ্ছে সন্ধ্যা, আসলে এর ভিতরে খাওয়া দাওয়া করে আমি একটু গাউসিয়ে গিয়েছি। তারপরে সন্ধ্যায় এক বোন, আমার অনেক প্রিয় এক বোন এসেছে আমার সাথে দেখা করতে, কষ্ট করে সেই মিরপুর থেকে। তো ভাইটা উনি উনি হচ্ছে লুৎফুর নাহার আফু। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে যে আমার কাছে এসেছেন আমার সাথে দেখা করতে। আপনারা সবাইও ওনাকে কিন্তু ধন্যবাদ দিবেন যে উনি কষ্ট করে এসেছেন আমার সাথে দেখা করতে। তো আমার এখানে ড্রেস, আমার বোরকার যে খিমার সেট, তো উনি একটা ফোরে টায়াল দিচ্ছে, এখন মডেলও হয়ে গিয়েছেন আমার এখানের। তো এই যে দেখতেছেন বারবার ঘুরে ঘুরে মানে সাইজটা ঠিক আছে কিনা। এরপরে ওনাকে আসলে রাখতে চেয়েছি, হ্যাঁ একটু বেশি একটা আপ্যায়ন যে বাইরে নিয়ে খাওয়াবো, উনি সময় দিতে পারেনি, ভাই তাড়াহুড়ো করতেছে। তো এরপর মুনতাসির মুত্তাকি এসেছে ওকে বাইরে কিছু খাওয়ানোর জন্য। তো আমরা হ্যাঁ এখন বাধ্য হয়ে আমরা দুজনে খাবো না, ওদেরকে একটু খাওয়ানো। আবার আমাদের নামিরাও এসেছে, নামিরা মনি আমার ভাইয়ের মেয়ে আর কি। তো ওকে সহ নিয়ে আমরা একটা পাশেই একটা রেস্টুরেন্ট আমাদের খিলগাঁও আর কি, এফেক্সের উপরে। এটা অনেক দিন থেকে হয়েছে, দেখতেছি বাইরে থেকে। বাইরে থেকে অত বেশি ভালো লাগে নাই, কিন্তু ভিতরে ঢুকে মোটামুটি ভালোই লাগতেছে। নিচের দোতলায় হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য প্লেস রেখেছে ছোটোখাটো জিনিস দিয়ে, আর একদম আর্টিফিশিয়াল ফুল দিয়ে ভরিয়ে রেখেছে। তো বাইরে থেকে মনে হচ্ছে যে কেমন যেন খ্যাত খ্যাত, কিন্তু উপরে উঠে মোটামুটি না ভালোই লেগেছে, খারাপ না। তো আমরা তৃতীয় তলায় যাচ্ছি একটু খোলামেলা হ্যাঁ পরিবেশে বসার জন্য। তো এই যে রান্নাঘর, ওদের রান্নাটা হচ্ছে এদিক দিয়ে বামে, তারপর বারবিকিউ হচ্ছে। তো আমরা একটু ওরা বারবিকিউ বারবিকিউ খাবে চিকেন। তো এখানে ঝর্ণার ফোয়ারা দিয়েছে। তো আমরা সোজা আমার হাজব্যান্ড গিয়ে ওই টেবিলটা ঠিক করেছে। তো আমাদের পাঁচজন, সেহেতু আমাদেরকে একটা চেয়ার দিতে বলতেছে আমার হাজব্যান্ড। এই যে কি সুন্দর ফোয়ারা দিয়েছে, ভালোই লাগতেছে আসলে ছাদের উপরে। আর আর্টিফিশিয়াল গাছ, মানে নারিকেল গাছ, খেজুর গাছ দিয়ে রেখেছে।
তো আমার হাজব্যান্ড বলল তুমি এখানে বসো, আমি বললাম আমি তো চিফ গেস্ট হয়ে গেলাম, তো দুষ্টামি করতেছি এই আর কি। হ্যাঁ, তো নামিরা বলতেছি ও কিছুই খাবে না, ও শুধু একটু কোল্ড ড্রিঙ্কস খাবে, পেপসি কোক যেটাই হোক। তো ও নাকি খেয়ে এসেছে, ওর আব্বু ওকে নাকি কাবাব খাবি খাইয়েছে, নান কাবাব এরকম কিছু, গ্রিল, ও আচ্ছা গ্রিল খাইয়েছে। তো যাই হোক, এই জন্য ওর পেট ভরা, ও খাবে না বলতেছে বারবার। তা আমি এখন একটু দেখাবো কীভাবে বারবিকিউটা হচ্ছে। উঠে আমি একটু ওনাদের কাছে গিয়েছি, এই যে খুব সুন্দর করে হ্যাঁ বারবিকিউ করতেছে, মানে একদম সামনে সবার, তো এখান থেকে গরম গরম সবাইকে সার্ভ করতেছে, ভালোই লাগলো আসলে। তো এই যে উনি হচ্ছে শেফ, শেফে আমাকে বলতেছে একটু সুন্দর করে তোলেন, মানে ওনার কাছে ভালোই লাগলো এই আর কি। তো এই যে নারকেল গাছে নারকেল ধরেছে, কিন্তু পাড়ার উপায় নেই কারণ প্লাস্টিকের সবই। তো এই তো ওরা খাবে, হ্যাঁ দুজনের জন্য দুইটা নিয়েছি, আমরা খাবো না, আমরা দুজনে বাসায় গিয়ে আমাদের সবজি রান্না আছে সেটাই খাবো। তো এই তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার ব্লগটি দেখার জন্য। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক দিতেও ভুলবেন না কিন্তু। সবাই অনেক বেশি ভালো থাকবেন, বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আসসালামু আলাইকুম।